আঙ্গ ভোট যাইব হান্নানের দিকে।
হান্নানকে কেন?
হান্নানের দেশে কাজ করে, আপনার নদী ভাঙ্গার ইয়ান দিয়ে আঙ্গ ইয়া করার করে রাস্তা রাস্তা করার লাগছে।
হাতিয়ার মানুষ যদি এই বছর আর ভুল করে তাহলে এই ভুলের আর কোনো শেষ নাই হাতিয়ার মানুষের। যদি হান্নান মাসুদের ভোট না দেয় তো হাতিয়ার মানুষ এই জীবনে আর এই ভুল শুধরে যেত না।
সামনে জাতীয় সংসদ নির্বাচনে এই নোয়াখালী ছয় আসন থেকে আপনারা কাকে বেছে নেবেন?
আমরা হয়তো হান্নানকে দেবো, নয়তো jamaat কে দেবো।
সামনে তো জাতীয় নির্বাচন, এবার আপনাদের ভোট কোন দিকে যাবে?
ধানের শীষ।
আমাদের ভোট কোন দিবে? দশ জন যে মিকে দেয় আমরা সে মিকে দিব।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি হাতিয়ার চেয়ারম্যান ঘাটে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন শ্রমিকেরা কাজ করছেন। আমরা তাদের কাছে জানবো আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই নোয়াখালী ছয় আসন থেকে কোন দলকে তারা বেছে নেবেন বা পছন্দের প্রার্থীকে। আমাদের সাথেই থাকুন। ভাই, একটু আপনাদের সাথে কথা বলবো। সামনের জাতীয় সংসদ নির্বাচনে এবার কোন দলকে বেছে নেবেন?
আমরা তো ncp হান্নান মাসুদের দল বেছে নিতাম চাই।
হান্নান মাসুদকে কেন?
দেশের লাই কাজ করতেছে, দেশের ফেরিঘাট করতেছে, হাতিয়া অনেক কাজ করতেছে, হাসপাতাল করতেছে। আপনার এখন ফেরিবাদ করে, নন সিআরটে ফেরিবাদ করে, বিল্ডিং করে, কলেজ রোডের কাজ, অনেকগুলো কাজ করতেছে সে। এত বছর কোনো কাজ হয় নাই। এখন হান্নান মাসুদ আমাদের লাই করতেছে, আমরা তার লাই করব না কেন?
bnp কে কেন ভোট দিবেন না?
bnp কে ভোট দিব না কইস না, bnp কে ঘৃণাও করি নি, বালা জানি আমরাও তো করতাম। এখন তো হান্নান মাসুদকে ভালো লাগছে, কাজ যারা দেশের লাই করতেছে তারা তো করতে না, তো এটা দেশের সাথে বেমানি হবে।
মুরব্বী, এবার কোন দিকে যাবে ভোট?
দেশের জন্য যারা কাজ করে তাদের দিকে যাবে। এখন তো দেখতেছি করতেছি তো হান্নান সব বেশি করতেছে।
আমাদের পিছনে যারা আছে আমরা তার পিছনে আছি। আমাদের জন্য যে খাটতেছে আমরা তার জন্য খাটবো। আমাদের জন্য ncp খাটতেছে, হান্নান মাসুদ খাটতেছে।
আপনি কোনটা চাচ্ছেন?
ভাই আমাদের ncp এখন ভাই হাতিয়াতে হান্নান মাসুদ ভাই, উনি হাতিয়ার অনেক উন্নয়নের কাজ করতেছে। হাতিয়ার জনগণ শুধু এখন হান্নান মাসুদকে চাইতেছে।
হাতিয়ার মানুষ যদি এই বছর আর ভুল করে তাহলে এই ভুলের আর কোনো শেষ নাই হাতিয়ার মানুষের। যদি হান্নান মাসুদের ভোট না দেয় তো হাতিয়ার মানুষ এই জীবনে আর এই ভুল শুধরে যেত না।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, নোয়াখালী ছয় আসন থেকে এবার কাকে বেছে নেবেন?
নোয়াখালী ছয় আসন আমরা তো বাসি নুমা আমরা ফজলু আছি মেরে। এতে যদি bnp তে যদি নমিনেশন আনে আমরা হেতন আছি, আর যদি স্বতন্ত্র কাগুলি আমরা হেতন লাই আছি। কিন্তু হেমিয়ার অবদান আছে আমাদের দেশে। হেমিয়ার অবদান, হেমিয়ার কারণে আমরা যে শহরে বসবাস করি, হেমিয়ার কারণে আমরা যে শহরের জন্য মালিক হয়েছি।
এখন bnp যাকে নমিনেশন দিয়েছেন তাকে দিবেন না কেন?
জি। না, আঙ্গো আঙ্গো পছন্দ হয়েছে না ফাতি ফাতি আঙ্গো পছন্দ হনো।
মুরব্বী কোনটা যাচ্ছে?
আমি হলো শামীম সাহেব।
আজিম সাহেব।
আজিম সাহেব খাইলি, আজিম সাহেব আইলি না, আজিম সাহেব হেঁটে দিব না আসলে তবে আর হতো না।
যদি না আসে?
হুম?
না হলে হান্নান,
ও ঠিক আছে।
আজিম সাহেব যদি নো আসে, যদি নমিনেশন নো হা, যদি এটা স্বতন্ত্র নৌকা, তাহলে আমরা হান্নান সাহেব আছি।
আপনি কোনটা চাচ্ছেন?
আমি আজিম সাহেব নমিনেশন না হলে হান্নান।
হান্নানের মার্কা কি?
এলসিবি।
এলসিবি ইয়া শাপলা
শাপলা কলি।
এবার ভোট কোথায় দিবেন?
শাপলা শাপলা।
আজ তো ফাত্তিগত ইয়ে নাই, ফাত্তিগত থাকতো তাহলে না মনে করতাম ফাত্তিগত আছে, এখন তো ফাত্তিগত আছে।
প্রার্থী চান?
হ্যাঁ, আর যদি এমনি আজিম সাহেব আসে তাহলে তো আজিম সাহেবের দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। আর যদি আজিম সাহেব না আসে তাহলে তো হান্নান।
এখন তো bnp থেকে শামীম সাহেবকে দিয়েছেন, এনাকে দিবেন না কেন?
অব অব বুঝা যায় না, এখন অব বুঝা যায় না শামীম সাহেবকে দিছে কিনা। হ্যাঁ, নে। যদি যেদিন লিয়ে আসে নমনি যেদিন লিয়ে আসে সেদিনকে বুঝা যাইব।
সামনে জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে বেছে নেবেন?
সরি ভাই, I am sorry.
সামনে জাতীয় সংসদ নির্বাচনে এবার ভোট কোন দিকে যাবে আপনার?
আমার ভোট তো আশা করি ইনশাল্লাহ স্বামী সভা দেওয়ার জন্য আশা করছি।
দেশে যাতে বালা কাজ করে হেতারে আঙ্গ দরকার। দ্বিতীয় কথা, অঙ্গা যদি দেশে যে বাজে শুরু হয়েছে এ বাজে তো অঙ্গা আমরা চাই ধানের শীষের ভোট করতেন যাতাই।
ভাই কোনটা যাচ্ছেন?
আমি চাচ্ছি দেশের উন্নয়নে যাকে প্রয়োজন। সতেরো বছর যারা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, হ্যাঁ, কিন্তু এখন সতেরো বছর পরে যারা নতুন করে ক্ষমতা আসতেছে, মনে করেন পাঁচ তারিখের পরে এখন হাইব্রিড মার্কা bnp গেছে, সবাই bnp যোগ দেয়, আওয়ামী লীগের নেতা করে bnp তে যোগ দেয়। আমরা ওরকম bnp করবো না, আমরা দেশের সাথে দেশের উন্নয়নে যারে পামু, দেশের উন্নয়ন যারা করবো আমরা তাকে ভোট করবো।
আপনি কোনটা চাচ্ছেন?
আমি একই
একই কি?
যারা দেশের উন্নয়ন করতে পারে তাদেরকে।
বড় ভাই কোনটা চাচ্ছেন?
আমরা একই কথা।
কোন দল?
যারা উন্নয়নের ভিতরে আছে তাকেও হিসেবে আমরা আছি।
সামনে জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী ছয় আসন থেকে আপনারা কাকে বেছে নেবেন?
আমরা হয়তো হান্নানকে দেবো, নয়তো jamaat কে দেবো।
আপনি কোনটা চাচ্ছেন?
আমরা হান্নানে দুম, হান্নানে দুম, হান্নানে কাজ করে হান্নানে দুম, হান্নান মাসুদের দুম।
bnp কে দিবেন না কেন?
না, আমরা হান্নান মাসুদের দুম, আমরা bnp bnp কাজ করে, আমরা হান্নান মাসুদ কাজ করে।
আপনি কোনটা চাচ্ছেন?
হান্নান মাসুদ ভাইকে চাই।
ওনার দলের নাম কি?
ncp.
ওনার মার্কা কি জানেন?
শাপলা। হাতিয়া ছয় আসনে হান্নান ভাইকে আমরা চাই। হাতিয়া হান্নান ভাই অনেক কাজ করছে, নদী ভাঙ্গা আপনার বস্তা বরাদ্দ করছে। এখন হান্নান মাসুদ ভাইকে আমরা ভোট দিতে চাই চাই তো ওই তরুণ চাই, আমরা নতুন চাই, আমরা পুরানা চাই না। যাক, হান্নান মাসুদ চাই, শাপলা মার্কা।
আপনি কোনটা চাচ্ছেন?
আমরা শাপলা চাই, শাপলা হান্নান ভাই।
আপনি কোনটা চাচ্ছেন এবার?
জমাত্রে জমাত্রে bnp দিতেন না।
jamaat. bnp কে দিবেন না কেন?
না না, bnp দেশে অনিয়ম করে, bnp কি
এই ভাই কি ভোটার? এবার ভোট কোথায় যাবে?
এবার ভোট ধানের শীষের জন্য।
সামনে তো জাতীয় নির্বাচন, এবার আপনাদের ভোট কোন দিকে যাবে?
ধানের শীষ।
ধানের শীষে কি জন্য ভোট দিতে চান?
ধানের শীষ আগে হইতে ধানের শীষ আসলে এই জন্য আর কি।
আমাদের ভোট কোন দিবে? দশজনের যে মিকে দেয় আমরা সে মিকে দিব।
ও, এমনি কারা আসছে বেশি আপনাদের কাছে এবার ভোট?
আমাদের কাছে তো আছে জামাতালারা।
সামনের জাতীয় নির্বাচনে আপনাদের হিন্দু সম্প্রদায়ের ভোট কোথায় যাবে এবার?
সবাই যাকে চায় আমরা তাকে চাই।
আগে কোথায় ভোট দিতেন?
আগে দিতাম একটা কথা আমি লিখে দিই।
এবার কাকে দেবেন?
এবার সবাই যারা চায় আমরা তারা চাই।
সালাম আলাইকুম, কেমন আছেন? এবার ভোট কোন দিকে যাবে?
ভোট যারা দেওয়ার যোগ্য ভোট হেরে দিমু, দেখি আল্লাহ কোনটা দেওয়া, আল্লাহ রহমতে তো গাছের পাতা লড়ে না।
ছয় সন থেকে আমরা আগে আসছিলাম, আমি লীগ আছিল সতেরো বছর, এখন আমরা মনে করেন দশ জনের এলাকা, দশ জনের বলে না, এলাকাতে যার চাই মনে করেন আমরা এটা আবার সিদ্ধান্ত নিই না, এটা সিদ্ধান্ত চূড়ান্ত আরো পর হবে। কিল্লাই এখনো নির্বাচনের পরিস্থিতি আবার ভয়াবহ এগোতে যায়, ভালো যারা করে তারা দেবো এলাকার জন্য। এই
এই মহল্লাতে তো হিন্দু ভোটার বেশি না?
হ্যাঁ, দুইশো আড়াইশো ফ্যামিলি আছে।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, এবার কোন দলকে বেছে নেবেন?
কোন দলকে বেছে নেবো তো সুযোগ সুবিধা তো বাছে নিতে হবে, কথা বুঝুন না, তাহলে কি আবার বাঁচলে হইব না।
আমি তো ওনাদের এটাতে এক আমারও একটা বিবেকতাতে দেখি, এটা আরো গনায় আসলে আল্লাহর রহমতে কোন দিকে মন ভালো মনে অন্তরে জাগে এই খেলা আছে।
মাঠে ময়দানে কারা বেশি আসছে নির্বাচন প্রচারণা?
এখন তো আমাদের ধানের শীষ একটু বৃদ্ধি আমাদের বিবেকে দরকার, চতুর্দিকে আড়া উড়া করি যেন দেখি শুনি আর কি।
সামনের জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে কাকে চাচ্ছেন?
যারা মনে করেন কাজ করবে, মনে করেন দেশের উন্নয়ন করবে, এদেরকে চাই।
এরা কারা?
এরা যে এখন এখন বর্তমানে মনে করেন হান্নান মাসুদ কাজ করে, হান্নান মাসুদ মনে করেন এখন দেশের কাজ করছে। আমরা প্রতিনিধি তাকে চাই যারা মনে করেন দেশের উন্নয়ন করবে তাকে তাকে যারা মনে করেন এখন আমাদেরকে আমাদের দেশে থাকার রাজনীতি করার যে থাকতেছি, যে নদী বলক করতেছে, আমরা তার গুণ গাইতে হইব। আমরা সাধারণ নাগরিক এটাই চাইতেছি।
আপনি কোনটা চান?
আমি আব্দুল হান্নান মাসুদ ভাইকে চাই।
ওনার দলের নাম কি?
শাপলা। N C P. N C P, N C P শাপলা মার্কা।
মার্কা সামনের নির্বাচনে ভোট কোন দিকে যাবে আপনার?
আমার কোন দিকে যেতে কোথাও আমার এখন।
মুরব্বী, সামনে তো নির্বাচন, এবার ভোট কোন দিকে যাবে?
কোন দিকে যাবে এখন ভোট আসলে না করতে পারবো, দশের মধ্যে যে করে করতেছে এরকম।
ভাই কোনটা চাচ্ছেন?
আমি আব্দুল হান্নান ভোট দেবো।
হ্যাঁ,
কারণ আমার দেশের দেশের নদী ভাঙ্গার কারণে হাজার হাজার মানুষ উঠে গেছে, কেউ একটা বস্তা জানো, কিন্তু আব্দুল হান্নান আজ এক বছরের ভিতরে যেটা করছে, মানে আর দিনে আরো বহুত চলিয়েছে এদিকে। আমরা আব্দুল হান্নান ভোট দেবো।
ওনার দলের নাম কি আর মার্কা কি?
মার্কা হলো ইয়া মানে সরপরাজ বলি, বুঝলেন, ncp.
ওনার দলের নাম কি? এনসিপির ভোট কেমন এই এলাকায়?
প্রচুর পরিমাণ ভোট আছে, বহুত ভোট আছে।
bnp কে ভোট দিবেন না কেন?
না, bnp ক্ষতি করে না, তারপর তারা মানে আমরা মন ছানা মানে তা করে ভোট দিতাম বলি, তার কারণ তারা আইলেও দেশে উন্নয়ন করতো না, আগেও করে না, অনেক করতো না, বুঝলেন, করতো না।
কাকা কোনটা চাচ্ছেন সামনে নির্বাচনে?
আমি তো ncp.
এনসিপির মার্কা কি?
শাপলাকলি।
প্রার্থীর নাম কি?
প্রার্থীর নাম আব্দুল হান্নান মাসুদ।
ভোট এবার কোন দিকে যাবে?
হান্নান ভাই, হান্নান ভাই, হান্নান ভাই ছাড়া কোনো কথাই নাই দেশে।
হাতিয়ায় কি তাহলে হান্নান ভাই?
হান্নান ভাই ছাড়া কোনো কথা নাই।
bnp কে বা jamaat কে দিবেন না কেন?
আমার ভালো লাগে না, হে করে দুমু না। আমার হান্নান ভাই ভালো লাগে, আমি হান্নান ভাইরে দুমু।
হান্নানকে কেন ভালো লাগে?
হান্নান ভাই দেশের উন্নয়ন করতেছে, কাজ করতেছে, নদী ভাঙ্গার কাজগুলো করাইতেছে, এর লাগে ভালো লাগে, এর লাগে হেরে দুমু। এর কথা ভালো লাগে, এর ইয়া ভালো লাগে, এর লাগে।
নোয়াখালী ছয় আসনে সামনের জাতীয় সংসদ নির্বাচনে এবার কাকে বেছে নেবেন আপনারা?
আমি তো jamaat কে সমর্থন করছি।
jamaat কে সমর্থন করছেন কেন?
jamaat দীর্ঘদিন যে দুই হাজার ছয় সালে ফখরুদ্দিন ক্ষমতায় আসার পরে jamaat এর দুর্নীতি ইয়াতে jamaat এর দুইজন, ওই সময় তিনজন মন্ত্রী ছিল, এ দুইজন মন্ত্রী ছিল, তিনটা মন্ত্রণালয় চালাইতো, তার মধ্যে ওনাদের কোনো দুর্নীতি পানো, আর বাকি সব দলের দল দুর্নীতি পাইছে। এই কারণে jamaat কে আমি ওইখান থেকে বাছে নিছি। তো দীর্ঘদিন bnp করছি, এখন বর্তমানে jamaat ইসলাম করি, সামনের দিকে আল্লাহ আশা রাখলে করবো।
ভোট এবার কোন দিকে যাবে?
শাপলা তো এখানে বাংলায় যদি বেচা যায়।
আপনি কোনটা চাচ্ছেন?
আমি bnp.
bnp. সামনের জাতীয় সংসদ নির্বাচনে নোয়াখালী ছয় আসন থেকে এবার কাকে বেছে নেবেন?
bnp রে।
bnp.
জি।
কোনো দলে করিনি।
এবার ভোট কোন দিকে যাবে?
ভোট কোন দিকে যায় এটা আল্লাহ না করতে।
ভোট দিয়ে দিবেন আপনি?
না, ভোট দিই না।
ভোট এবার কোন দিকে যাবে?
ভোট এবার হান্নানের দিকে যাবে।
কি মার্কাটা?
ncp.
আপনি কোনটা যাচ্ছেন?
আমি ncp, হান্নান।
ncp কে কেন?
ncp এনে কাজ ভালো করে উনি।
দেশের উন্নয়ন যে করে সেরে ভোট দেবো, এটাই আশা।
নির্বাচনের মাঠে কাদেরকে বেশি দেখছেন?
প্রচার প্রচারণা কারা বেশি চালাচ্ছে?
প্রচার প্রচারণা চালাচ্ছে jamaat বেশি।
আর এলাকার উন্নয়নের কাজ?
এলাকার উন্নয়নের কাজ মনে করেন যে আমাদের যে করে সেরদুম, এটাই তো আশাবাদী।
কাকা, সামনে তো জাতীয় নির্বাচন, ভোট কোন দিকে যাবে এবার?
ভোট বাবুরে আল্লাহর হুকুম মতন দেশে যাতে বালা কাজ করে তারে দেবো। দেশের কাজ ভালো করতেছে এখন, দিয়েছেন আমাদের দেশে হানানে কাজটা ভালো করতেছে।
সামনের নির্বাচনে নোয়াখালী ছয় আসন থেকে কাকে চাচ্ছেন?
ইনশাল্লাহ হান্নান মাসুদের। হান্নান মাসুদ ভালো লোক, ইনশাল্লাহ তার দেশের উন্নয়নের লাই সে ফিট। সে এখন দেখা দিছে, এই দেশে উন্নয়ন করে দেখা দিছে, সে আদি দেখা দিছে। দীর্ঘ অনেক বছর অনেক নেতা উঠে দেখছি, হান্নান মাসুদের মতন লোক দেখি না, তার মতন লোক হচ্ছে আর না এই দেশে আর।
এবার bnp জামাতকে ভোট না দিয়ে কেন ncp কে বেছে নিচ্ছেন?
ncp বেছে নিচ্ছে, ncp ভালো লোক, সে দেশের উন্নয়নের লাই ভালো লোক, তারা দেশের উন্নয়ন করব, তারা ইউনিভার্সাল লাইন তারা ইয়ে করব। আর ওরা তো খাইয়ে লিছে দেশ, ওরা তো আগের থেকে খাইয়ে লিছে, অনকা কি খাইছে আগে নতুন নাকি?
আপনি কোনটা চাচ্ছেন?
আমি চাচ্ছি ধানের শীষ মার্কা ভোট দিব। হাতিয়া নোয়াখালী ছয় আসন জনতা জনাব মাহবুবুর রহমান শামীম ভাইকে ধানের শীষ মার্কা ভোট দিব। ভোট দিয়ে হাতিয়াবাসীর উন্নয়ন করার সুযোগ করে দিব। আমি শতভাগ আশাবাদী এবার bnp সরকার গঠন করবে, আর হাতিয়াতে বিপুল ভোটে জননেতা জনাব মাহবুবুর রহমান শামীম ভাই এমপি হবে।
যদি ভোট দেয় নোয়াখালী বিভাগ হবে না, ncp নোয়াখালী বিভাগের বিরুদ্ধে। অতএব আমরা সবাই ধানের শীষে ভোট দিব। আমাদের মাহবুবুর রহমান শামীম সাহেব আমাদের বিভাগের পক্ষে, হাতিয়ার মানুষ বিভাগের পক্ষে আমরা নোয়াখালী বিভাগ চাই। এজন্য আমরা মাহবুবুর রহমান শামীমের পক্ষে, আমরা ধানের শীষের পক্ষে। ncp র নেতারা আমগো বিভাগের বিরুদ্ধে।
সামনে তো নির্বাচন, এবার কাকে চাচ্ছেন?
চাই যার দ্বারা এই দেশের সবার ভালো হয় তারে চাই।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, এবার কোন দলকে বেছে নেবেন?
bnp.
সামনের জাতীয় সংসদ নির্বাচনে এবার কোন দলকে বেছে নেবেন?
ইনশাআল্লাহ আমরা ধান করতেছি।
ধান আসলে ভালো হয়।
মুরব্বী কেমন আছেন?
ভাই এটা ভোট দেখতে আসে, যাকে দিয়ে এটা খুশি করে একটা লাস্টে দিবে যাকে দিয়ে।
চিন্তা করতেছেন এখন?
এ
না, ও তো কিছু কোনো চিন্তা করি না।
চিন্তা করেন না?
না, এটা পরিস্থিতি দেশের নিয়ন্ত্রণ আয়ুক না আইলে তারপর চিন্তা করুন।
এমনি ভোট কেউ চাইতে আসছে?
না,
কেউ আসে না। সামনের জাতীয় সংসদ নির্বাচনে এই আসন থেকে এবার কোন দলকে বেছে নেবেন?
নিজের মিয়াকে। নিজের মিয়াকে।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, এবার কোন দলকে বেছে নেবেন?
jamaat. jamaat ভালো কাজ করবে জি।
জন্য কি কাজ করেন আপনি?
জেলা।
সামনের নির্বাচনে ভোট কোন দিকে যাবে আপনার?
ভোট ধানে দিব।
ধান, ধানের শীষে কেন?
ভালো লাগে
এই জন্য। ভাইয়ের কোন দিকে যাবে?
ধানের শীষ।
ধানের শীষ। সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই আসন থেকে কাকে চাচ্ছেন? এই আসন থেকে এবার কোন দলকে চাচ্ছেন?
আমরা তো চরমোনাই ফাঙ্কা।
আপনি?
আমরা যে এটা চরমোনাই। জি।
চ- চরমোনাইয়ের ভোটার কেমন এলাকায়?
আছে কিছু কম।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচনে, এই আসন থেকে আপনারা এবার কাকে বেছে নেবেন?
আমরা
বলেন, কোথায় ভোট দেবেন?
আমরা ইনশাআল্লাহ স্বামী সাহেবের ভোট দেবো ইনশাআল্লাহ। আল্লাহ নামে, আল্লাহ নামে।
এবারে নির্বাচনে কোন দলকে বেছে নেবেন?
আমরা bnp প্রতীক নিয়ে যাচ্ছে শামীম সাহেব, আমরা তাকে ভোট দিব।
ভাই কোনটা চাচ্ছেন?
নিজের ভোট নিজে দিব, যাতে ভালো লাগে তারে দিব, তখন এখন কোনো চিন্তাধারা নাই।
ভাই আলহামদুলিল্লাহ কইতে পারি না, আমার ভোট আমি দেবো, যারা খুশি তারা দেবো। আমার সিদ্ধান্ত দিতে পারি না কারে দেবো না দেবো, বুঝেন না দেশের তো হাল অবস্থা বুঝেন না। আমি যদি গায়ে মুখে দেবো মুখে আর ঠুস করে মারি দিব, লাভ হবে কি? আমি চাই না এত সকাল মৃত্যু হইতে, আমি স্যার একটু বাঁচতে, ঠিক আছে, এটাই আমার কথা।
ভোট দিলে মৃত্যু হবে কেন?
কি করবো, ওই তো অঙ্কাজের শত্রু, কালকে দুইজন মারিয়ে লাইছে, ওই দেন ওই সরে কি পাঁচজন মারিয়ে লাইছে, কিছু করার নাই। কারা মারছে তাও কইতে পারি না। এখন শুনতেছি পাবলিকে নাকি গনা তেলা দিয়ে মারিয়ে লাইছে, কিছু করার না।
আমরা বেছে নিমু ncp. ncp রে কোনো দেশে কাজ করতেছে, আমাদের ছয় আসনে কাজ করে ncp, তাহলে ncp রে আমরা ভোট দিতাম না কিন্তু।
ওদের থেকে মানে bnp ভালোবাসি, মানে কি পুরান দল, মানে উনি খুব মানে কি
bnp কি ভোট দিব।
bnp ক্ষমতায় আসলে কি দেশ থেকে চাঁদাবাজি বন্ধ হবে?
অবশ্যই চেষ্টা করলে তো অবশ্যই হবে, তারেক রহমান তো চেষ্টা করতেছে।
দর্শক, এই মুহূর্তে আমরা হাতিয়া ঘাটে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তুমি তো তরুণ ভোটার, এই নোয়াখালী ছয় আসনে এবার কোন প্রার্থীকে বেছে নেবা?
আব্দুল হান্নান মাসুদ।
কেন?
সে আমাদের আঠারো বছর হাতিয়ার যে উন্নতি হয় নাই সেটা এখন হয়েছে, সেটা আমরা এখন দেখতেছি হাতিয়ার উন্নতি হয়েছে অনেক। আপনার প্রার্থী আছে যে ভোটের পরে এই করে দিব সেই করে দিব, কিন্তু আমাদের আব্দুল হান্নান মাসুদ ভাই দেখাই দিছে যে ভোটের পরে না, ভোটের আগে দেখাই দিছে আমাদের।
সামনে তো জাতীয় সংসদ নির্বাচন, এই নোয়াখালী হাতিয়া আসন থেকে কোন প্রার্থীকে বেছে নেবেন?
আমরা হান্নান সাহেবের খুব ভালোবাসি, ঠিক আছে। হান্নান সাহেব আমার হাতিয়ার জন্য অনেক উন্নত করছে, হ্যাঁ, এখন কি করে আবার আরো অনেক করবে, ঠিক আছে। আমরা ওর জন্য আমরা প্রস্তুত আছি, হ্যাঁ। আমরা দেখতেছি ও আমাদের জন্য পেরিয়ে আনছে, রোড কাট করতেছে, আর কোনো কেউ করে না, হ্যাঁ। দেখছি এমপিও আছিল, মন্ত্রী আছে, সবাই আছিল, সবাই কিন্তু করতে পারে না। ওই এখনো যদি এখন এভাবে যদি করতে পারে, আর সামনের দিকে আরো বহুত করবে।
কয়টা ভোটার আপনার পরিবারে?
আর আমরা আমরা অনুমানিক দশ থেকে পনেরো জন।
এই ভোট সব কোথায় যাবে?
হ্যাঁ, সব হান্নানের, ইলা হান্নান আমাদের হাতিয়ার জন্য আহ, কলি মার্কা, শাপলা কলি, ঠিক আছে।
আমরা একজন কৃষকের সাথে একটু কথা বলতে চাই। কাকা কেমন আছেন?
আছে, ভালো আছে।
সামনে তো এমপি election, এবার ভোট কোন দিকে যাবে?
হুম। ভোট আমরা হান্নান দুম, হান্নান দুম আর দেশে কাজ করে হিসাবে দুম।
হান্নানকে কেন?
হ্যাঁ, মার্কা সালফা, সালফা মার্কা।
হান্নানের মার্কা কি? সামনে তো নির্বাচন, এই হাতিয়া আসন থেকে এবার কোন দিকে ভোট যাবে আপনার?
জি। আঙ্গ ভোট যাইব হান্নানের দিকে।
হান্নানকে কেন?
হান্নানের দেশে কাজ করে, আপনার নদী ভাঙ্গার ইয়ান দিয়ে আঙ্গ ইয়া করে রাস্তা রাস্তা করার লাগছে, আমরা হান্নানের যেন কার দেব।
bnp কে দিবেন না কেন?
না, bnp তো দেশের কোনো কাজ করে না, কেন দেব? যে কাজ যে যে করে আঙ্গ সুবিধা, আঙ্গ পাশে যে আছে তার পাশে আমরা থাকুক, তাহলে জান দিতে প্রস্তুত আছি।
ভাই তো জমির কাজ করছেন, কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি।
কিসের আবাদ করছেন এখন?
এখন বেগুনে দাওয়া দিতেছি।
সামনে তো নির্বাচন, এমপি হিসেবে কারে দেখতে চান এখানে?
যে এখানে আমরা দেখতে চাই আঙ্গুর দেশের উন্নয়ন হান্নানে করতেছে, আমরা উনারে চাইতেছি।
হান্নানের কি মার্কা?
হান্নানের এই শাপলা মার্কা।
bnp কে চাচ্ছেন না কেন?
bnp কে আমরা সবারই চাই, আঙ্গ উন্নয়ন যে করব আমরা সেরে চাই। আমরা এখন দেখতেছি হান্নানে করতেছে, হান্নানের চাই। কি কইছি বুঝছেন? আমরা কেউ এখানে খারাপ জানিয়ে কি করুম, বালা জানিয়ে কি করুম, আঙ্গ উন্নতন যে করে আমরা তারে চাই। কি কইছি বুঝছেন?